দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর আমরা কিন্তু রয়েছি দর্শক যে পাশটাতে ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এখানটায় একটু দেখাবো আজকের বাজার দর কেমন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম ভাই, বৃষ্টি বাদলের দিনে কেমন আজকে আবহাওয়া, পাটিপত্র কেমন হাটে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? পাড়ি একটু কম ভাই।
একটু কম তাই না? এই দুটি এগুলো মোটামুটি ছয় থেকে সাত মাস বয়সের বাচ্চা হবে দর্শক। খাবার দাবারের কিন্তু কোনো প্রবলেম হবে না, তবে একটু গা শুকনো। জোড়াটা কেমন রাখছিলেন ভাই দাম এটার?
ভাই জোড়াটা দাম চাচ্ছি তিরিশ ভাই।
একশো তিরিশ।
আরে আগে
এই বাচ্চার বাচ্চাটার একটু পার্সেন্ট ভালো হবে ওটার থেকে, দুটাই ভালো আছে।
আচ্ছা ভালো ভাই, দুটাই ভালো বাচ্চা, হাত পা দেখেন, বাচ্চা বডি ফ্রেম দেখেন।
বেশি কিন্তু এখনও ছোটো ছোটো আছে। কেমন দাম দিল কাস্টমার?
দশ পর্যন্ত বলে ভাই, হ্যাঁ দশ পর্যন্ত বলে।
দশে দিচ্ছেন না? কত শেষ কত চাইলে?
শেষ ভাই প্লাস বলতে পনেরো প্লাস হলে বেচবো।
একটু হলে উপরে লাগবে তাই না? দর্শক এক কথায় গরু বেচা কিনা হয় না, বলতে বলতে হবে। বাইরে কিন্তু একটু পনেরো উপর চাই, কথা বলার সুযোগ আছে কিন্তু এর মাঝে। বড় ভাই তাহলে দাম লাগাইছেন অলরেডি।
দাম লাগাইলাম।
দাঁতে তো আসেনি ভাই না? দাঁতে এসছে?
দুই দাঁত।
ও আচ্ছা, বয়স হয়ে গেছে। দর্শক দাঁতালো হিসাবে কিন্তু চেহারা ফিগার এখনও হয়নি। আর মশান কিন্তু অন্যরকম দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু একটু মানে কম খাওয়াইছে নাকি মানে ভাই? এটা তো ফিগার আরও আসতো।
অনেক ফিগার আসতো।
সামনে যে মশান আর সেজন্য তো পিছনে আসি নাই।
ঘাস খিলাইছে, বেশি ঘাস দেয় নাই, আমার মনে হয় এক কেজি করে খিলাইছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম তিনি, উনি চাইলো আমার কাছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ চাচ্ছে, সাতাশ হচ্ছে না ভাই?
হ্যাঁ,
এগুলো সাতাশ আঠাশ তিরিশের গরু ভাই।
করে দেন ভাইকে একটা, কত নেবেন সেই দাম?
না না, একদম বিক্রি দাম আছে চল্লিশ।
লাই দাম চল্লিশ। লাই দাম না দর্শক, কথা আছে এর মাঝেও।
এর মাঝে কথা আছে।
ভাই কিন্তু অলরেডি একটা দাম দিয়েছে, ভাই কিন্তু সাতাশ হাজার দাম দিয়েছে এগুলো। দুই দাঁত বয়স দর্শক। আর বর্তমান লোডটা কিন্তু হবে চার মণ পনেরো কেজি দর্শক, সাড়ে চার মনে যাবে না। সামনেটা কিন্তু সুন্দর, সে তুলনায় পিছনটা একটু হালকা। আর সব ধরনের গরুরই একটা কালেকশন দেখাবো আমরা, ছোটো বড় সব মিলিয়ে দেখতে থাকুন।
মানে ভাই কত লাগালেন দাম এটার?
সাতাশ বললাম।
সাতাশ।
জি জি।
লাস্ট দাম চল্লিশ তো যাচ্ছে, চল্লিশ কিন্তু সেই দাম চাই দর্শক। আর এই পাশে কি মাঝারি সাইজের কিছু আছে, সব মিলিয়ে একটা ধারণা দিচ্ছি কিন্তু আমরা। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই সব পঁচাত্তর,
পঁচাত্তর চা দাম। বয়স কি আট মাস হবে না? সাত আট মাস, নয় মাস।
নয় মাস।
এই খেলা মাথা মারবে, এদিকে যাওয়া যাবে না। নয় মাস বয়সের কিন্তু একটা বাচ্চা দর্শক, প্রচুর সুন্দর বাচ্চা কিন্তু। দাম কেমন বলে মোটামুটি?
দাম বলে চৌষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, মানে সত্তরের কাছাকাছি টার্গেট একটা, সত্তরের কাছাকাছি একটা মাপ দর্শক।
হ্যাঁ
বাচ্চা কিন্তু অল্প বয়সের বাচ্চাগুলো, বেশি এখনো ছোটো আছে, ছাব্বিশে মোটামুটি রেডি হবে দর্শক। আর লোড দিতে পারলে কিন্তু মোটামুটি মাংসের জন্য রেডি করা যাবে এই গরুগুলো। সাত থেকে আট মাস বয়সের বাচ্চা, আর ভরপুর কিন্তু কালেকশানটা আছে দর্শক এই ক্যাটাগরি গরুগুলি। এই যে একটা যেটা দেখলাম সেটা থেকে একটু বড় হবে কিন্তু দর্শক, সত্তর প্লাস। ভালো আছেন ভাই? কি অবস্থা বড় ভাইয়ের, কাস্টমার কেমন? হাও এত চটপটে, এগুলো নতুন সেট থেকে বাইরে হওয়ার কারণে কিন্তু এই অবস্থা দর্শক। আট নয় মাস বয়সের বাচ্চা হবে একটু।
মোস্তানা বলে দাম পঁচানব্বই।
চাওয়া দাম কেমন ভাইয়ের এটা? পঁচানব্বই। হ্যাঁ। বয়স কি নয় মাস হবে না একটু বেশি হবে? আর
না ভাই, বয়স নয় মাস,
নয় মাস বয়সের বাচ্চা,
আরো কম হবে ভাই, সত্তর বলেছি।
একটু কম হবে, সত্তর। দাম কেমন দিল মোটামুটি কাস্টমার?
দাম বলতেছে বাহাত্তর তিয়াত্তর, পঁচাত্তর ভাঙবো বলতেছে।
তিয়াত্তর পর্যন্ত, পঁচাত্তর একটু ভাঙে দাম দিচ্ছে।
হ্যাঁ, এই
পঁচানব্বই সালে কি পাবে? কয় টাকার বাচ্চা?
হ্যাঁ
পঁচানব্বই সালে পাবে? কয় টাকার বাচ্চা এটা?
না, চাওয়া দাম ওনারা চাবে না, দাম করে নিতে হবে।
পাবেই তো, ওনাদের চাওয়ার হিসাব ওটা চাবে,
চাওয়া দাম চাইতে
কেউ দিবে না।
না চাইলে দাম দেবে মানুষ। চাওয়া দাম কিন্তু অনেক বেশি, ধর পঁচানব্বই, বাহাত্তর তিয়াত্তরের ভিতরে কাস্টমার আছে, হয়তো বা পঁচাত্তরের ভিতরে বেচা কিনা একটা মাপ। তাতে পঁচাত্তরের ভিতরে দেওয়া যাবে না, আরও একটু বেশি লাগবে, আরও একটু বেশি, পঁচাত্তর প্লাস।
না আরো একটু বেশি।
তবে পঁচাত্তর প্লাস এই বাচ্চা কিনে কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক কয়েক হাটে আগে, কিন্তু বর্তমানে একটু কাস্টমারগুলো শীতল, যার ফলে বেচা কেনাটা কম হচ্ছে।
ওটি কত হলো? সাতাত্তর হাজার। এটা কিন্তু লেনদেন হয়েছে দর্শক, সাতাত্তর। এই ভাইয়ের হাতে দেখে গেলাম কিন্তু আমরা। ভাই এটা দিয়ে দিলেন সাতাত্তর? দেখতে দেখতে বিক্রি হয়ে গেল এত দ্রুত। দর্শক ক্যামেরা যদি প্রথম থেকে ভিডিওটা দেখে আসেন, আমরা শুরু দিয়ে কিন্তু ভাইয়ের হাতে দেখছিলাম এটি অলরেডি কিন্তু লেনদেন হয়ে গেল সাতাত্তর হাজার। তাহলে মানিক ভাই কোথায় যাচ্ছে এগুলা?
এগুলো যাবে হলো আপনার ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা। একটাই শুধু?
না, আরো আরো নিয়ে জি জি।
আর তো নেবেন, মাল তো এখনও দাম ছাড়ে না, দাম গেলে একটু বেশি যাচ্ছে দর্শক। এই যে এগুলা কিন্তু একই বাজারের বাচ্চা হবে এটি, এবং যেটা আগে দেখালাম একটু আশি ভাঙে তবে বেচা কিনা দর্শক। পঁচাত্তর পঁচাত্তর ভাঙে বেচা কিনা হবে না,
পঁচাত্তর ভাঙার কথাই বললাম, উনি বিরাশি চাই।
একটু ভাঙে বিরাশি চাইছি, পঁচাত্তর একটু ভাঙে জায়গা,
বাচ্চাটা গিরা টিরাগুলো ভালো আছে, মোটা আছে,
গিরাগুলো একটু মোটা।
চামড়াও পাতলা আছে।
তো মানিক ভাই কেনাকাটা করেন, শেষে একটু দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, যোগাযোগ করে তো আসা যাবে, কী বলেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর একটা মাল কিনলেন, আর বাকি কি টার্গেটের ভিতরে আছে?
জি আছে আছে, কিনবো।
এটা দাম দিলেন আপনি পঁচাত্তর একটু ভাঙে, চাইছে বিরাশি, এখনও তো ফাঁকটা অনেকটাই,
জি বেশি ফাঁক নাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
বলতে বলতে হয়ে যাবে।
জি।
তবে এক গরু কিন্তু একবারে হয় না দর্শক, কয়েক পাড়ি দেখার পরেই কিন্তু বেচা কেনাটা হয়। যার কাছে একটু দাম বেশি পায় গরুটা কিন্তু ওখানেই বেচা কেনা একটা চিন্তা ভাবনা করে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।